মহারাজা তোমারে সালাম সালাম সালাম, মোরা বাংলাদেশের থেকে এলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম, মোরা সাদা সিধে মাটির মানুষ দেশে দেশে যাই, মোদের নিজের ভাষা ছাড়া অন্য ভাষা জানা নাই, মহারাজা তোমারে সালাম সালাম সালাম। তা hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। খুব ঠান্ডা, যাই হোক এই ঠান্ডাটা কিন্তু খুব থাকা দরকার। আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, হ্যাঁ, তো সেই ব্লগটা তোমরা অনেকেই দেখে নিয়েছো, তোমাদের অনেকের ভালো লেগেছে। আগামী দিনে আরও ব্লগ তোমরা পাবে। আর আমি এর মধ্যে মানে এর মধ্যে নয়, আমি ডিসেম্বর মাসে আমার হাজব্যান্ড ছুটি নিয়েছিল, তো তখন আমরা ইকো পার্কেও গেছিলাম, কিন্তু ওই যে ক্যামেরার একটু ব্যাপার, ফ্যামিলিকে দেখানো যাবে না। যাই হোক, ফ্যামিলিকে ছেড়ে ছেড়েই আমি যেখানে যাবো এবার থেকে তোমাদের জন্য ব্লগ শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই জানুয়ারি মাসে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব যদি যেতে পারি, সবটা সব ঠিকঠাক থাকে, আগে থেকে তো কিছু বলা যায় না। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের টুকলি কিন্তু বলেছে যে ফাটিয়ে ব্লগ দেবে, মানে নতুন বছরে পুরো ধামাকা হবে, ধামাকা ধামাকা ধামাকা। সেই ধামাকা ব্লগ কিন্তু আমরা পেয়ে গেছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই ধামাকা ব্লগ কিন্তু আমরা পেয়ে গেছি। সেটা হচ্ছে হুম কিং আর কুইন চলে এসেছে, ঠিক আছে। তো আমি তো ভাবতেই পারিনি, আমি তো ভাবতেই পারিনি যে কিং আর কুইন আসবে, ঠিক আছে। তো আমি ভেবেছি সাত ভাই টান টাটা চান টাটা টাটা এদের নিয়ে বোধহয় কোনো হুল্লোড় পার্টি হবে, কিন্তু মানে যখন দেখছিলাম তখন এটাই ভাবছিলাম। তারপরে যখন রান্না বান্নার বিষয়টা দেখলাম, সব চার পিস চার পিস করে বানানো হচ্ছে, সেই ঠিক সেই সময় ধরে নিলাম কলকাতা থেকে কিং আর কুইন আসতে চলেছে। সেটা নিয়ে পরে বলবো, প্রথমে বলি ওরে বাবা টুকলি কি খুশি কি খুশি, স্বাভাবিক ব্যাপার। তো করে ফেলেছে আলু মটরের তরকারি, আলু সিদ্ধ দিয়ে মটর ফটর দিয়ে, নিজেই বলছে ওরে বাবা সুন্দর হয়েছে। টুকলি রাত ব্যাস সেটা সুন্দর হবে না ভাই, ওটা হতে পারে। তো টুকলি আজকে সব কিছু সকাল সকাল সেরে ফেলবে, বলছে গেস্ট আসলে কিন্তু তাকে টাইম দিতে হবে। তা একদম সকালবেলায় উঠে ফুল টু এনার্জি পেয়ে গেছে। তো <clears throat> প্রিপারেশনে কি ছিল? ছিল হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই বা কাতলা মাছের ঝোল, যাই হোক সেটা ছিল, আমুদি মাছ ছিল, ছিল মুসুর ডাল, আর ছিল হচ্ছে কি একটা কনকে শাক না কি শাক টাক বললো বাবা, আমি তো ওইসব শাক মানে নামই শুনি নাই, আর খাওয়া তো দূরের কথা। হ্যাঁ, তো বাজারে গিয়ে দেখি, আমি জিজ্ঞাসা করবো এই আছে কনকে শাক, টুকলিদের ওখানে অনেক কিছু জিনিস আছে। এক একবার ওর শাশুড়িকে একটা ফলসা না কি একটা বেশ যাই হোক নামটা বলতে পারছি না, একটা সেই সবজি দেখিয়েছিল, সেটা ওরা খায়, চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিল টুকলির শাশুড়ি। তো আমাদের এখানে তো আমি জিন্দেগিতে ওই ফল মানে না নিউ ব্যারাকপুরে পাইছি, না এই চন্দননগরে পাইছি, না কোনো গোষ্ঠীর বাড়িতে খাইছি, কোথাও খাই নাই। যাই হোক সেইটা বড় কথা না। তারপরে হচ্ছে আচ্ছা হ্যাঁ, আর হচ্ছে পাবদা মাছ, ওরে বাবা পাবদা মাছের মধ্যে ঘি দিছে গো, গরম মশলা, এই যে সি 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 রানী রাত দেশে কে নি, ওই রকম অবস্থা হয়েছে। মানে যা তা করতেছে যা তা। হ্যাঁ, পাবদা মাছ যখন একটা মাছ আলু ফুলকপি দিয়ে তরকারি হলো, আরেকটা মাছ পেঁয়াজ দিয়ে, কোনো প্রয়োজন ছিল ওটাকে করতে হতো সর্ষে বাটা ঝাল, ওফ কি সুন্দর হতো। আর যদিও বা পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছে, ওটাকেও ঝাল বা কালিয়া টাইপের, তো সেইখানটায় পাবদা মাছ ভাই সর্ষেতেই যায়, পাবদা মাছ সর্ষেতে যায়। আর যদি পাতলা করে খেতে চাও তাহলে আলু ঠালু বড়ি টড়ি এই সমস্ত সবজি পাতি দিয়ে পাবদা মাছ। কিন্তু পাবদা মাছ কিন্তু আমি এত অকেশনে গেছি, সব সব জায়গা থেকেই সর্ষে বাটাটাই চলে, পাবদা মাছের সাথে সর্ষে বাটাটাই চলে। এবার বড় পাবদা হলে সেটা আবার অনেকে ফুলকপি আলু ঠালু দিয়ে বড়ি দিয়ে খায়, সেটা বিশাল বড় বড় পাবদা মাছ, বুঝেছো, এত বড় বড় সেই পাবদা মাছগুলি হয়। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হুম বড় কথা হচ্ছে ঘি ফি দিয়ে দিয়েছে, ধনে পাতা দেয়নি বাবা, পাবদা মাছে ঘি, এইটা আমি জিন্দেগিতে শুনলাম। মানে দাদা আসছে খুশিতে টুকলি তার কেটে গেছে, তার কেটে গেছে, যা তা রান্না করছে। যাই হোক লুচির গোলা ফোলা রেখেছে। তো তেনারা চলে আসলো, সঙ্গে হালকা করে চা, হ্যাঁ ব্রেকফাস্ট হয়ে গেল তোমার এগারোটার সময়, কারণ এত দূর থেকে গেছে, মানে তারা সকালবেলায় উঠেই একদম দৌড়েছে, ঠিক আছে। তো যাই হোক তারপরে ওখানে গিয়ে সব ব্রেকফাস্টু ফ্রেকফাস্টু নিয়ে বসে পড়লো, খাওয়া দাওয়া হলো। হ্যাঁ আবার মানে মানে কুইন লুচি পর্যন্ত বেলে দিচ্ছে, মানে টুকলি মানে এইটুকুও খাটিয়ে নিচ্ছে। হ্যাঁ তো যাই হোক বলছে, আবার বামনটা বলছে এটা আমার বোন বলতে পারো, আমার বন্ধু বলতে পারো, হ্যাঁ ভাগ্যিস এই কথাটা বলিস না, আমার বউ বলতে পারো, তাহলেই কিন্তু ঠাসিয়ে দিতাম আমি এই ক্যামেরা এই পার থেকে। যা খুশি বলিস, ঠিক আছে, অন্য কিছু কইবি না, আমি কিন্তু আছি, এখানে আছি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দাদাও হচ্ছে ন্যাঙট পয়রা নিছে, তবে দাদার ন্যাঙটটা একটু ভদ্রস্থ, একটু লম্বা আছে, কিংয়ের ন্যাঙটটা একটু লম একটু ভদ্রস্থ, মানে একটু লম্বা আছে। তো দাদা একদম কালো, বামন কালো, হ্যাঁ একদম কুইন কালো, সব কালা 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 কালা, কালার মধ্যে টুকলি হচ্ছে গড়ি সেজেছে, হ্যাঁ গড়ি সেজেছে, গড়ি মানে গড়ে গড়ি, ঠিক আছে, গড়ে গড়ি সেজেছে। তোমরা তো অনেকে গরিলা দিয়েছো, না আমাদের টুকলি কিন্তু এখন ছিলিম হয়ে গেছে, কোনো গরিলা ফরিলা ডাকবে না। হ্যাঁ তোমরা আমার আমার এই হাতিকে রোগা করতে পারছো না, কিন্তু টুকলিকে তো আমি ছিলিম ছিলিম, ঠিক আছে। তো সেই মিষ্টি মিষ্টি খাওয়া হলো, সুগার টুগার আছে, যাই হোক। তো সে কি স্বাদ, বৌদি রোদ পাইয়া, ওরে বাবা কি সুন্দর, মানে বৌদি ঢুকতে পারে নাই, ফোনে শুনছে, ভিডিও কল দেখছে, ভিডিও দেখছে, বৌদি ঢুকতে পারে নাই, ঢুকতে পারে নাই। বৌদির কি প্রশংসা, কুইন কি প্রশংসা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ, হ্যাঁ একেবারে ঠিক আছে, একেবারে ঠিক আছে। এদিকে বৌদি দাদারে একটু রেস্ট করতে দেবে, হুম, যে কিং কুইন অত দূর থেকে এসে যে আমি বেডটা ছেড়ে দিই, তোমরা একটু শোও, তা নয়, তা নয়, ওইগুলারে রোদের মধ্যে বসালো, হ্যাঁ বসায় টিফিন টিফিন খাওয়াইলো, খাওয়ানোর পরে আবার দুপুরবেলা সেটাতেও আবার ক্যামেরায় ইটিং শোতে আবার নিল, কারণ দেখাইতে হবে খাওয়াইছে ভাই, খাওয়াইছে ভাই টুকলি, প্রমাণ রাখবে না, ওরে বাবা। তাই জন্য একদম ব্লগেও ছাড়ছে, আবার ইটিং শোতেও ছাড়ছে, আবার পিন কমেন্ট করে দিছে যাতে তোমরা ওই ইটিং শোটা, ওই গেলনের ভিডিওটা গিয়া দেখো গা, বুঝতে পারছো তো। মাঝখানে আবার এই গেলনের মাঝখানে ওই বৌদিটারে নিয়ে আবার বেরোইছে, বৌদিটা বলছে কি সুন্দর, মানে বৌদিটার একদম উত্তরবঙ্গের ফিলিংস আইতাছে, মানে কুইনের আর কি। তা কই হ্যাঁ রে কুইন, তোকে তো পয়সাও আছে, তোরা তো কয় মানে টুকলি কইছে, টুকলি কইছে যে বুনি বনিদি ফ্যামিলি, বনিদি ফ্যামিলি, বনিদি পরিবার, তা কই তোরা ওখানে কয়েক বিঘা জমি কিনে নে, কিনে রিসর্ট বানিয়ে নে, রিসর্ট রিসোর্ট না রিসর্ট, রিসর্ট বানিয়ে নে, ঠিক আছে, সেই বানিয়ে নিবি। সেখানকার কেয়ারটেকার কে হবে? বামন। সেখানকার মানে কুইন কেন বলছি, দূর বাবা, সেখানকার রাঁধুনি প্লাস মানে কি বলবো ম্যানেজার, সমস্ত কিছু কে হবে?
কে হবে? সেটা হবে আমাদের টুকলি। কিনে ফেল জমি একটা, কিনে ফেল, হুম, কিনে একদম বানিয়ে টানিয়ে নে, ঠিক আছে? তাতে কি হবে, আমি ভালো বুদ্ধি দিতাছি। হ্যাঁ, হোটেল ফোটেল বানিয়ে নিবি, সুন্দর করে বানিয়ে নিবি, বাগান ফাগান দিয়ে, গার্ডেন ফার্ডেন দিয়ে। হ্যাঁ, তাতে কি হবে, ওখানে লোকে বেড়াতেও যাবে। হ্যাঁ, এইবার সেই ব্যবসা মানে এত জব্বর ব্যবসা হবে যে টুকলির যে দেওর আছে তাকে তাকে পর্যন্ত টেক ওভার করে দেবে টুকলি। মানে রমরমা, মানে কম্পিটিশান চলবে, কম্পিটিশান, ঠিক আছে? তো আমি চাই তোরা একটা জমি কিনে ওই ব্যবস্থা কর, তাহলে কি হবে, মানে ভালো হবে আর কি, ব্যবসাও হবে, টুকলি দেখ দেখবেও নিজের লোক, টুকলির একটা থাকার জায়গা হবে, হ্যাঁ, সারা জীবনের জন্য কোনো টেনশান নেই, ঠিক আছে? <clears throat> মাঝে মাঝে তোরাও গিয়ে থাকবি। হ্যাঁ, এবার কিং কুইন বলছে যে আমাদের এত ভালো লাগছে, আমাদের এত ভালো লাগছে, কুইনের মানে এত ভালো লাগছে, এখান ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, মানে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, আমি লুপে লুপে নিয়েছে আর কি। হ্যাঁ, তা বলি, হ্যাঁ বলি তুমি থেকে যাও না, তুমি আসলা এক বেলা পিছন ঠেকাইতে না ঠেকাইতে ঠেকাইতে আবার ওই পিছন ঘষাইতে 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 ঘষাইতেই সইল্লা গেলা। তা কই স্যার স্যার আট ঘন্টা, হুম, আট ঘন্টা জার্নি করেছে আইলা, তো একটা রাত যদি থাকতেই পারলা না, একটু দুপুরে একটু শুইতেই পারলা না, তাহলে কিসের থাকা? ওরে বাবা, টুকলি পুরো যেই বাড়িতে রয়েছে সেই বাড়িটাকে একেবারে ঘুরিয়ে টুরিয়ে দিয়েছে, শিম বীজ টিস সব ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, আবার দিদির সাথে একেবারে মাখো মাখো গত গত তত তত রিলেশন যে আছে সেইটা ক্যামেরায় দেখিয়ে দিয়েছে। আবার এই কথা কয়ে দিয়েছে মাঝখানে, তোমরা যে বলো রক্তের সম্পর্ক দেখেছো, এই সম্পর্ক এই সেই, মানে সিম বটবটি দিছে, সিম দিছে, সেই একটাই, আবার লঙ্কাও ওই গাছ থেকে নিছে, সেই লঙ্কা খাওয়াইছে কুইন রে। কুইন তো ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না মিষ্টিতে হবে না। তো যাই হোক, রসগোল্লা খেয়ে দাদা পুরো ফিদা, বৌদিও পুরো ফিদা। বৌদি যা খাইতাছে যা দেখতাছে সব ভালো, ইয়া খারাপের কিচ্ছু কয় কইবে না, সব ভালো। হ্যাঁ দাদা একদম ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দাদা যখন বলে দিয়েছে আর রুম টুর আমরা দেখছি একেবারে ঠিক আছে, মানে একদম ঠিক আছে। কিং যখন আমাদের বলে দিয়েছে একদম ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, তা কই এত সিম এত বটবটি নিতাসিস, হ্যাঁ কই ভাড়া না দিতে পারলে কিন্তু ওই সিম বটবটি ওইয়া তো পাবিই না, তার সাথে পিছনে দুইখান লাত্তি মেরে ভাগাবে ঘর দিয়া। তা কই হ্যাঁ রে, ভাড়া ফাড়া প্রত্যেক মাসে একদম টাইম টু টাইম দিয়ে দিবি, পারলে অ্যাডভান্স দিয়ে দিবি, একেবারে দিদি খুশি হয়ে যাবে। হুম, তারপরে আর তোরে উঠাইতেই পারবে না। কই ওই ভদ্রমহিলাটা তুই দিদিস ডাকিস কিসের লিগা? আমি তো ভালো করে দেখলাম ভদ্রমহিলারে, এর আগে মানে আচ্ছা আচ্ছা দেখছি, তোর বয়সী তুই যৌবন রূপটারে ধইরা রাখছিস, বাইদ্যা বুইদ্যা টাইনা টুইনা একটু ষাটজন গুজন কইরা রাখছো, তাই ওইটারে দিদি ডাকিস কি কইরা? হ্যাঁ, কচি সাজো তুমি, কচি সাজো তুমি ওইটার বয়সে, ওইটার বয়সে। আরে আবার ওই দিদি আবার প্রসাদ দিয়েছে, সেই প্রসাদ খাচ্ছে, ওরে বাবা একেবারে মানে কি হয়েছে, জমজমাট ব্লগ, একেবারে জমজমাট ব্লগ। দাদা যা খাচ্ছে তাই ভালো, দাদা ওই জন্য দেখাই বলছে ওরে বাবা ওরে বাবা আমি খামু না। যেই শুনছে ওই মাছে পাবদা মাছটার ওই পেঁয়াজ দিছে, দাদা কয় না আমি খামু না, এত কিছু খাইতে পারুম না। আসলে দাদার রেসিপিটা পছন্দই হয় নাই। দাদা কয় কত খাবো, না না যার বউ ওইসব রান্না বান্নার চ্যানেল খুলছে, রান্না বান্না খাওয়া এত এত রাত দিল, টুকলি যখন গেছিল আমরা দেখছি কত কত রাত দে ওইয়া খায় কে না, দাদা খাইতে পারে। দাদার আসল কথা কি কও দিনে, রেসিপিটা পছন্দ হয়নি ওই জন্য। আবার বৌদিও কইতেছে আমি তো এত খাইতে পারব না, মানে বৌদি তো জানে রান্নার কোয়ালিটি কি, আগে দিয়ে কইছে খামু অল্প অল্প, মানে ওই না খাওয়ার মতো, বুঝেছো? সবই ওই ক্যামেরার জন্য আইসে, যাতে চ্যানেলটা একটু গ্রো হয়। আর দাদার অন্য ধান্দা আছে, আমি যে এই জমির কথাটা কইছি, এই আই এই আই কিছু আছে, এইয়া মিলিয়ে নিও, কোন একটা জমি কেনা বেচার ব্যাপার আছে দাদা, আমরা বুঝদা নিছি বুঝদা নিছি বুঝদা নিছি। তো যাই হোক, সেইয়া মানে শাক আবার শুনলাম খাইলে নাকি সম্পর্ক না কি একটা হয় জানি সম্পর্কে। তা কই ভালো রান্না হলে কওয়া যাবে না, ভালো হয়েছে। গ্রামের দিকে অনেক শ্রাদ্ধ বাড়িতে শাক রান্না করে, হ্যাঁ অনেকে শাক বলে, অনেকে শাক বলে, শাক বলে অনেকে, হ্যাঁ। তো অ্যাকচুয়ালি কথাটা তো শাক, তালবে সয়াকার ক শাক। তো যেটা বলছি না, আমাদের এখানেও অনেক শ্রাদ্ধ বাড়িতে শাক করে আমাদের এই চত্বরে, কিন্তু আমাদের নিউ ব্যারাকপুর ওইদিকে শ্রাদ্ধ বাড়িতে শাক ফাক করে না, ঠিক আছে, গ্রামের দিকটাই করে। আমাদের ওখানে মানে কোনো শ্রাদ্ধ বাড়িতে শুক্তোটা দিয়ে শুরু করে, ঠিক আছে। তো এখানে শাক টাক করে আর কি। তা কই আমরা তো অনুষ্ঠান বাড়িতে শাক যদি ভালো হয় আমরা বলি ভালো হয়েছে, তাহলে সেই বাড়ির সাথে সম্পর্ক কাট হয়ে যায়। বাবা ইয়া জানছি, নতুন নতুন জানছি। বৌদি তো বলছে সব সুন্দর, একেবারে সব ফার্স্ট টু ক্লাস। বৌদির তো মানে যাইতেই ইচ্ছা করছে না, শুধু যাইতে হবে তাই। বৌদি নাকি বেরায় না, মানে ওই ডগিটারে নিয়া। কই বৌদি, তোমার ওই পার্সোনাল যে গাড়িটা আছে, ওই আর তো তোমার মানে স্বামী, স্বামী তো গাড়ি এরম এরম চালাইতে পারে, গাড়ি কেনছে, গাড়ি চালাইতে পারে, তো ডগি গাড়ি সব নিয়া চইলা আইতা, কি হইতো তাতে? যাকে টুকরি খুব শান্তি পাইছে, যাই হোক রাখতে পারি নাই, এই যে খাওয়াইছে দাওয়াইছে, বৌদি খুব খুশি, মানে দাদা বৌদি। ওরে বাবা, বৌদি তো কইয়াই দিছিল জামু জামু, তুমি যখন আলাদা হবা জামু। আমরা তো এই দেখার অপেক্ষায় ছিলাম যে বৌদি কবে আসবে। যাই হোক, জানুয়ারির প্রথমে বৌদি আইছে। তা কই বৌদি, এই আমার একটু পিস চাইপে দিবেন, চাপন দিবেন কেন? আমার জন্য কিন্তু এই খাইতে পারছেন ওই যে পাবদা মাছ, তারপরে হইল গিয়া কাতলা মাছ, এই আমুদি মাছ, এইসব যত না এই এই Bengali Vlogger Moumita যদি না কইতো, লজ্জা শরমের মাথা না খায় আপনারে খাওয়াইতো না, বুঝলেন? তাই আমার একটু কইরা দেবেন, বুঝলেন? ওরে বাবা, বৌদি তারপরে কি ডেস্টু মেরেছে, তারপরে তো টুক মানে বামুন বারবার করে বৌদির মানে ড্রেসটা দেখাচ্ছে। যাই হোক, বৌদি সুন্দর, বৌদি আবার গিয়ে ফোন করিছে, সেইটাও সুন্দর, তা সবই সুন্দর। কিন্তু সাত ভাই টানটা চানটা যারা এই অসুখের সময় অসুখের সময় করলো, তরকারি পাতি করলো, তাদের তো একটা প্রাপ্য আছে, তাদের খাওয়াইলো না, খাওয়াইলো কিনা কলকাতায় যারা বড় লোক মানুষ, কই সেই আর ঠিক আছে, দাদা বৌদির খাওয়া এটা হকের খাওয়া, কই ও ওই যে ওইগুলাটাও তো একটু খাওয়াইতে পারতিস না কি রে? ওইগুলারে খাওয়াইলি না কেন? ওইগুলা যদি যাইতো তাহলে হুল্লোড় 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 পার্টি আমরাও দেখতে পারতাম। ওই এক ডাইনিং টেবিলে সাতজন সাতজন না কইরা সাতজন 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 কইরা আমরা তিন টিপে দেখতাম, বা ওই বারান্দাটার মধ্যে মানে নিচে কিছু পাইতা দিতিস, হ্যাঁ শতরঞ্জি মতরঞ্জি ওই পাইতা দিতিস, ওইটাতে আমরা কি কমু বৈশা খাইতে দেখতাম, কলা পাতায় খাইতিস, ওরে বাবা কি হুল্লোড়। বা মাঠে নিয়ে চলে যাচ্ছিস রান্না বান্না কইরা, সামনে মাঠ আছে, কোনো অসুবিধা নেই, কলা পাতা কাটতিস বসে পড়তিস। ওই মানে কেরম তুই চিন্তা কর, যারা কিনা উপকারের সময় তোরে দেখলো তাদের খাওয়াইলি না। হা ভগবান।